জি জি, যেমন ওইটা একটা একটা ধরন কাপড়, এটা আবার আরেকটা ধরন, এটা একটা ধরন, আবার এটা একটা ধরন, হ্যাঁ আবার এদিক, হ্যাঁ এদিক চল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আপনার বহর আছে।
স্টাইলের থাকতেছে নাকি? আচ্ছা, আবার এই জায়গায় থাকতেছে, আবার বস্তায় তো বসে আছে না, মানে বিভিন্ন পানার থাকবে, বহর থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, যেমন
আচ্ছা, এটার পানা কত থাকতেছে?
এটার বহরটা হবে আপনার তেতাল্লিশ। যদি কেউ অনেকে আছে অন্য কোনো কিছু যদি করতে চায়, বিশ পঁচিশটা কালার আছে এখানে দেওয়া আছে সব, হ্যাঁ থান করা আছে।
এই যে একটা থাকতেছে, এই যে বিভিন্ন কালার থাকতেছে, পঞ্চাশ ষাট গজ এক, এগুলি হবে পঁয়তাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ আপনার পঞ্চাশ ষাট গজ করে এখানে দশ পনেরো টাকা কালার আছে বহর। এই যে হ্যাঁ হ্যাঁ আপনারা এবারে যে দুই আপনার দুই হাজার গজ হলে আপনার রেট পড়বে আপনার বলে দিচ্ছে। এগুলোর মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট, এটা সব কাপড় যারা আসবেন সরাসরি দেখে তারপর নিতে পারবেন।
ডিজি ছোট ফুল,
এটা সিনথেটিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এটা হ্যাঁ এটাও চুয়াল্লিশ পানা, তেতাল্লিশ চুয়াল্লিশ পানা আছে।
সেম প্রাইসের ভিতর থাকবে।
হ্যাঁ কপি করা হয়েছে এটা, হ্যাঁ এটা বাংলাদেশের মার্কেটে প্রায় সত্তর আশি টাকা আছে।
তেতটা কাপড় কপি করা হয়েছে আর কি,
হ্যাঁ
সত্তর আশি টাকা গজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি অবস্থা একদম, এগুলি কি সব কাপড় নাকি?
এগুলো জি জি এগুলো কাপড়, এগুলো হচ্ছে পাঞ্জাবির কাপড় সব।
পাঞ্জাবির কাপড় এত পরিমাণে,
জি জি এখানে জি অনেক পরিমাণে এখানে অনেক স্টাইল আছে, বিভিন্ন এক একটা এক এক স্টাইলের।
এক একটা এক এক স্টাইলের থাকতেছে নাকি?
জি জি, যেমন ওইটা একটা একটা ধরন কাপড়, এটা আবার আরেকটা ধরন, এটা একটা ধরন, আবার এটা একটা ধরন, হ্যাঁ আবার এদিক, হ্যাঁ এদিকে আছে, আর হ্যাঁ এদিকে এদিকেও আছে।
আচ্ছা, আবার এই জায়গায় থাকতেছে, আবার বস্তায় তো বসে আছেন, আবার এদিকে আছে, আবার ওই সাইড দেওয়া আছে নাকি? মানে যা থাকতেছে সবই পাঞ্জাবির কাপড়,
জি টোটাল টোটাল এখানে তিরিশ হাজার গজ কাপড় আছে আমাদের এখানে।
তিরিশ হাজার গজ থাকতেছে।
জি জি
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
জি
তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট মাধবদী, ঠিক আছে? মাধবদী এক নামে চিনে বাংলাদেশের মধ্যে, নরসিংদী জেলার মাধবদী পাইকারি কাপড়ের হাট।
জি জি,
এখানে আপনার কাপড় প্রোডাকশন হয়, কাপড় উৎপাদন কেন্দ্র বলে এটাকে।
মানে আশি শতাংশ ধরতে গেলে এদিক থেকেই যায় আর কি।
জি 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 জি
আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে আর কি?
এগুলো আসলে স্টক লটে বিক্রি হয়, আর যারা কম পরিমাণে নিতে চান ইচ্ছে করলে আপনার দুই হাজার গজ করে নিতে পারবেন। হ্যাঁ আর যারা একসাথে নেবেন তাদেরকে আমরা রেট কমায় সেল করব।
হ্যাঁ হ্যাঁ, একদম কমায় দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কমায় একদম কমায় দিয়ে দিব নিতে চান। এখানে তিরিশ হাজার গজ আছে বিভিন্ন ধরনের, যেমন ধরুন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট আছে, এটা সিনথেটিক ফেব্রিকের উপরে।
আচ্ছা
হ্যাঁ আর
আচ্ছা, একটু আমাদেরকে একটু দেখায় দেন, ঠিক আছে?
কিছু সব দেখানো সম্ভব না, কয়েকটা দেখাই,
মানে কিছু দেখায় দেন। হ্যাঁ, এই যে এটা একটা রুল নাকি?
সব রুল করা থাকবে। হ্যাঁ চল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আপনার বহর আছে।
মানে বিভিন্ন পানার থাকবে, বহর থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, যেমন
আচ্ছা, এটার পানা কত থাকতেছে?
এটার বহরটা হবে আপনার তেতাল্লিশ।
তেতাল্লিশ।
হুম এই যে একটা কাপড়, হ্যাঁ এগুলো দিয়ে সব পাঞ্জাবি হয়, শুধুমাত্র পাঞ্জাবির ফেব্রিক।
এই দেখ, এই দেখেন, এগুলি সব পাঞ্জাবি হবে নাকি?
যদি কেউ অনেকে আছে অন্য কোনো কিছু যদি করতে চায় তাহলে তারা করতে হ্যাঁ করতে পারবে।
কাতোয়া বা বিভিন্ন জিনিস এগুলি করতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ যদি করতে চায়, এগুলো হচ্ছে পাঞ্জাবির ফেব্রিক, এগুলো হচ্ছে আপনার মিক্সড কটন বলে এটাকে, এটাকে মিক্স কটন, হ্যাঁ এটা মিক্স কটন বলে।
মিক্স কটন যেটা বলে, এগুলি কালার কিন্তু এই যে বিভিন্ন থাকতেছে নাকি?
এটার মধ্যে প্রায় বিশ পঁচিশটা কালার আছে এখানে দেওয়া আছে সব, হ্যাঁ থান করা আছে,
এই যে একটা থাকতেছে, এই যে বিভিন্ন কালার থাকতেছে, এই যে রুল করা থাকতেছে, মানে এটা পুরো একটা স্ট্রাইক থাকতেছে নাকি?
রুল করা আছে।
এটা হবে তেতাল্লিশ বহরের যেটা আর কি।
জি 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 তেতাল্লিশ বহর। এগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, যারা নিতে চান এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, এটার দাম কত করে পড়বে এখন?
এটা আপনার ওভারঅল যদি যে কেউ তিরিশ হাজার গজ নিতে চায় তাহলে আমরা এখানে রেট দিচ্ছি তিরিশ টাকা করে। আর যদি কেউ ভেঙে নিতে চায় এর কম, তাহলে সেক্ষেত্রে রেট পড়বে পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা।
আর সর্বনিম্ন দুই হাজার গজ নিতে পারবে।
এত কমে কিভাবে, এত কমে দিতেছেন কিভাবে দিতে পারতেছেন বুঝলাম না কিছু।
আপনার আমরা কমে দিতে পারি। আমরা বিভিন্ন আপনার যারা বড় বড় কোম্পানি থেকে অনেকে অর্ডার করে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ গজ, তো অর্ডারের বাহিরে এক্সেস কাপড়টা থাকে ফ্যাক্টরিতে, ওটা আমরা একসাথে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, মানে যাতে ওই কাপড়গুলি মূলত চলে আসে।
আমরা দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ আমরা মনে করেন এখানে তিরিশ হাজার গজ আনলাম, আমার দুই টাকা লাভ হইলো, ষাট হাজার টাকা লাভ হয়ে গেল।
ষাট হাজার টাকা লাভ হবে আর কি, তিরিশ হাজার টাকা লাভ হবে, মানে সীমিত লাভে ছেড়ে দিবেন একদম।
হ্যাঁ, এক টাকা লাভ হইলো, তিরিশ হাজার টাকা লাভ হয়ে গেল। এটা হচ্ছে আমাদের বিজনেসটা হচ্ছে এরকম আর কি। হ্যাঁ জি জি, মাল যারা নেবেন এখানে এসে সরাসরি দেখে নিতে পারবেন।
আচ্ছা একটু,
আর ওই যে এগুলোর মধ্যে কিছু আছে আপনার পঞ্চাশ ষাট গজ করে, এখানে দশ পনেরো টাকা কালার আছে।
আচ্ছা আর কিছু পঞ্চাশ ষাট গজ একদম দেখেন, এগুলি কিন্তু চমৎকার।
হ্যাঁ এগুলো পঁয়তাল্লিশ, হ্যাঁ এগুলো পঁয়তাল্লিশ বহর।
এগুলো সব পাবে,
এই যে হ্যাঁ হ্যাঁ যারা নিবেন আপনারা এভারেজে দুই আপনার দুই হাজার গজ করে নিতে পারবেন, সব কালার মিলিয়ে নিজের পছন্দ, হ্যাঁ পছন্দ।
এগুলি হবে পঁয়তাল্লিশ ইঞ্চি। এই যে এগুলি সব কালার মিলে পছন্দ মতন। এই যে এগুলি কত করে পড়তেছে?
তো সেক্ষেত্রে রেটটা তো বলে দিছি, হ্যাঁ একই রেটের, সে একই রেটের মধ্যে হ্যাঁ পঁয়ত্রিশ করে পড়বে, হ্যাঁ ভেঙে পঁয়ত্রিশ টাকা।
একই পঁয়ত্রিশ টাকা হলো, ভেঙে ভেঙে নিলে পঁয়ত্রিশ টাকা পড়বে,
আর যদি <clears throat> আপনার আলাদা নিতে চান, একসাথে যারা নেবেন তাহলে আপনার রেট পড়বে আপনার বলে দিলাম তো থার্টি টাকা করে। হ্যাঁ জি, এগুলো এগুলোর মধ্যে অনেক কালার হয়, অনেক কালার আছে আমাদের কাছে, আসলে সব দেখানো সম্ভব না।
মাত্র ত্রিশ টাকা করে পড়বে নাকি? এই এই যে একটা কালার থাকতেছে।
থান আছে এগুলো, হ্যাঁ পঁয়তাল্লিশ বহর। এই যে এই যে এখানে একটা, এটা হচ্ছে এগুলোর মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট, এটা জি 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 একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে, বিভিন্ন ডিজাইনের ভিতরে। এই যে ছোট ফুল,
সব কাপড় যারা আসবেন সরাসরি দেখে তারপর নিতে পারবেন।
একদম একদম আইসা দেখা যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি চেক করে নিতে পারবেন, হ্যাঁ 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 দেখা চেক করে নিতে পারবেন।
এগুলি হবে ডিজিটালের ভিতর থাকতেছে নাকি?
হুম হুম এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা সিনথেটিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এগুলিও কি সেম প্রাইস,
এটা হ্যাঁ এটাও চুয়াল্লিশ পানা, তেতাল্লিশ চুয়াল্লিশ পানা আছে।
সেম প্রাইসের ভিতর থাকবে, তেতাল্লিশ চুয়াল্লিশ পানা থাকতেছে আর কি।
হুম আর এই যে একটা কাপড়, এটা আপনার এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা কাপড়, ওটার কপি, হ্যাঁ কপি করা হয়েছে এটা।
ইন্ডিয়ান একটা কাপড় কপি করা হয়েছে আর কি,
হ্যাঁ এটা বাংলাদেশের মার্কেটে প্রায় সত্তর আশি টাকা আছে। হ্যাঁ
সত্তর আশি টাকা গজ পড়তেছে আর কি।
জি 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 এটা আপনার আমরা এইভাবে নিতে পারবে।
আর আপনি এই জায়গা থেকে নিলে ভাঙ্গা নিলে পঁয়ত্রিশ, ভাঙা ছাড়া নিলে ইয়া তিরিশ টাকা।
জি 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 এটাও হ্যাঁ কটনের সাথে এগুলো, জি এটার কালার আছে প্রায় আট দশটা কালার আছে।
এই যে এগুলি কালার থাকতেছে নাকি? এই যে এগুলি কালার থাকতেছে, আট দশটা কালার থাকতেছে একদম
হুম এটা কালার, এই যে এই যে আপনার ইয়ে কালার, স্কাই কালার, এটা হুম পলি করা, এটা হচ্ছে ওয়াটার কালার।
স্কাই কালারের ভিতর থাকতেছে, ওয়াটার কালার থাকতেছে, লেমন কালারের ভিতর থাকতেছে।
হুম এই যে একটা কালার লেমন কালার, আরো অনেক কালার আছে।
দেখেন একদম,
আর এখানে হচ্ছে আরেকটা, এটাকে আমরা একটা কালার অনেকে বার্মিজ বলে বা ইয়ে বলে, হতু, অনেকে হতুয়া কাটে এটা দিয়ে, হতুয়া পাঞ্জাবি, হুম হতুয়া পাঞ্জাবি, এটার মধ্যেও আপনার পাঁচ সাত হাজার গজ আছে এখানে এক কোয়ালিটি।
এই দেখেন এই পাঞ্জাবিগুলো কিন্তু অনেক রানিং চলছে আর কি, ফতুয়া কাটে আর কি। এই দেখেন চমৎকার, এটাও সেম পাঁচ সাত হাজার গজ থাকতেছে এই যে এগুলি একদম।
হ্যাঁ পাঁচটা কালার আছে, ছয়টা কালার আছে।
আচ্ছা এগুলি কত করে পড়তেছে? একই দাম, ফুল লট নিলে তিরিশ,
এটি একই রেট যেভাবে বলছি এইভাবে আপনি ব্যাংকে যদি নিতে চায় দুই হাজার গজ করে নিতে পারবে, তো রেট পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা। আর যারা ফুল লট নেবে ওটা পড়বে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি জি
এই যে এগুলিও কি পাঞ্জাবির কাপড় থাকতেছে নাকি?
জি জি, এই যে এটাও পাঞ্জাবির, যে কোনো ইভেন্টের, এটাও আপনার পঁয়তাল্লিশ পানা বহর।
পঁয়তাল্লিশ পানা বহর থাকতেছে।
হুম হুম
এই যে চমৎকার, এবং কি বাচ্চা মালও কিন্তু বানাইলে অনেক রানিং চলবে,
আপনার পঁয়ত্রিশ টাকা হিসাব করলে আপনার একটা পাঞ্জাবিতে কত টাকা পড়ে আপনার আড়াই গজ, কি কিছু বুঝছেন?
আড়াই গজ।
মানে একদম, হ্যাঁ, যারা বিজনেস করেন তারা তো জানেনই, ওটা বলতে হবে না।
তাইলে ওই হিসাব করলে তারা জানেনি আর কি। আচ্ছা,
এখানে আরো অনেক কালার আছে এদিকে, হ্যাঁ, পিছনে আরো অনেক কালার আছে,
এই যে রুল থাকতেছে একদম ভরপুর নাকি?
যারা আসবেন দেখে নিতে পারবেন। আমাদের এখানে আমাদের ঠিকানা হচ্ছে মাধবদীতে, আমাদের ঠিকানা, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইয়াদ ট্যাক্স। আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে দেখে নিতে পারবেন।
একদম।
জি জি
আর এই যে এগুলি তো হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে, যার যেরকম লাগে দেখে দেখে, যেরকম ডিজাইন লাগে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, অনেক অনেক কালার আছে, দেখে, হ্যাঁ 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 দেখে নিতে পারবেন।
ওকে।
ঠিক আছে, thank you.